Hi, what's your name?
Surabhi.
Surabhi what?
Surabhi Jyoti.
ও, জ্যোতি বংশের আলু। Myself Saina, Saina Chandramukhi.
হ্যাঁ, আমি জানি আপনি তো চন্দ্রমুখী বংশের মেয়ে।
Yeah, and I feel তুমি ভুল সেকশনে চলে এসেছো। আসলে সস্তা জিনিসের সেকশনটা ওই সাইডটায়।
আমি তো আর নিজে থেকে চলতে পারি না, ওই ভদ্রলোক আমাকে এখানে ভুল করে নামিয়ে দিয়েছে।
What is this attitude? হ্যাঁ, পুরো সস্তা জাতের লক্ষণ। আলু নামে না কলঙ্ক তোমরা, ওকে? সস্তা।
আপনি 2 টাকা দামি বলে আমাকে এভাবে কিন্তু অপমান করতে পারেন না।
লিসেন ডার্লিং, এখানে নিজের আলু তো না দেখে রান্নার ঝোলে দেখাও, লোকজন বেশি খুশি হবে। তখন তো সেদ্ধ হতে হাফ বেলা লেগে যায়।
আপনি কিন্তু এবার আমাকে আলু সেম করছেন।
উমা, তো সস্তা আলুকে সস্তা আলু বলতে পারবো না? কি জ্বালা! তোমাদের মতো আলুদের না পোকা হয়ে যাওয়া উচিত। এখান থেকে সোজা ডাস্টবিনে যাবে। ওই কাতলা মাছের ঝোলে সাঁতার কাটার স্বপ্ন ঘুচে যাবে।
আমি তো শুনেছি আপনার বাবা আলু নগেন্দ্রনাথ চন্দ্রমুখীও এভাবেই পোকা লেগে মারা গেছিলেন।
কি জ্যোতি জাতের আলু, তুই আমার বাবা তুলে কথা বলিস?